হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। আজকের লাইভে কি কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে দারুণ সুন্দর হচ্ছে একটা চান্দেরি সিল্কের উপরে একদমই একদমই সম্বলপুরি প্যাটার্নের চমৎকার সুন্দর একটা শাড়ি পরে আছি এবং খুবই কমফোর্টেবল। এবং চান্দেরি সিল্কটা এত বেশি কোয়ালিটি, এটা একদম পুরো লিলেন চান্দেরি, যেটা হচ্ছে খুবই সফট, খুবই কমফোর্টেবল থাকবে। যার যার ভালো লাগবে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেই মতো রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। আমাদের সাথে এই ধরনের শাড়ি চারটা কালার থাকবে, যার যে কালারটা পছন্দ হচ্ছে ঝটপট ইনবক্স করে দিতে হবে। তো তার সাথে হচ্ছে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তার জন্য ডিএইচএল এবং ফেডেক্সের দেওয়া আমাদের, তাছাড়া তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। এছাড়া আমার সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে। সাউন্ড ক্লিয়ার না? সো আমার সাউন্ড ক্লিয়ার আছে একটু জানান তো আপুরা, আমার হচ্ছে লাইভে সাউন্ড ক্লিয়ার আছে কিনা? ওকে, লাইভে সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান তো, আমি দেখি। প্রত্যেকদিন একটা নিয়ে আমি স্ট্রাগল করতেছি, বাট why কোনো কমেন্টসও পাচ্ছি না। আদৌ কি আমি লাইভে আছি? ক্লিয়ার না, লাইভে নাই, কোনটা সাউন্ড ঠিক নাই? এখনো সাউন্ড ঠিক নাই? আমার সাউন্ড ঠিক আছে কিনা আপুরা একটুখানি জানাতে হবে, তাহলে হচ্ছে আমি শুরু করব, স্টার্ট করব। সো স্টার্ট করেও থমকে গেলাম।
এই মডারেটর কারা আছো? আমি কি সাউন্ড ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা। সো হচ্ছে অল ক্লিয়ার আপু, thank you so much. Sound okay, okay ঠিক আছে, thank you so much. আচ্ছা আমি শুরু করে দিই। সো যেটা বলছিলাম, চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আমাদের একদম লিলেন চান্দেরি, যেটা হচ্ছে খুবই সুন্দর সুন্দর একদমই একদমই সফট লিলেনের মধ্যে থাকবে। সো খুবই কমফোর্টেবল শাড়ি এবং তার সাথে পেয়ে যাব হচ্ছে আমরা সম্বলপুরির ডিজাইনে, খুবই সুন্দর সম্বলপুরি ডিজাইন আমরা পেয়ে যাব। চান্দেরি যেটা ডিজাইনটা থাকে সেটা হচ্ছে এরকম জারি করা, পুরো বডিতে আমরা খুব সুন্দর করে হচ্ছে একদম একটা হালকা একটা হচ্ছে ডিজাইন পাবো। হ্যাঁ, একদম লম্বা লম্বা একটা স্ট্রাইপের মতন থাকে। পাটটা খুবই সুন্দর করে সম্বলপুরি প্যাটার্ন করা আছে এবং সম্বলপুরি আমরা সবসময় জানি উড়িষ্যার পুরীর শাড়ি। সো এইগুলি কিন্তু খুব এক্সক্লুসিভ শাড়ি এবং হ্যান্ডলুম হয়। সো ওইগুলি প্রাইস মোটামুটি এরকম যদি একটা সম্বলপুরি থাকে, এরকম সম্বলপুরি থাকে না, এটা অনেক অনেক বেশি গর্জিয়াস। সম্বলপুরি সবসময় সোবারের মধ্যে হয়, তাই না? সো সম্বলপুরির মধ্যে যদি আমরা এই ধরনের শাড়ি পাই, সেক্ষেত্রে কিন্তু যদি কিছুটা কাছাকাছি হয়, এত গ্লেজ এত সুন্দর হয়, সেক্ষেত্রে মোটামুটি আমরা সাত আট হাজার টাকা পর্যন্ত হচ্ছে চিন্তা করতে পারি। হ্যাঁ, সো সেখানে আমরা এই শাড়িটা কিন্তু চান্দেরির উপরে পেয়ে যাব। খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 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 কত? মাত্র পেয়ে যাব হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। ইয়াস, খুব সুন্দর একটা শাড়ি, তিন হাজার আটশো টাকা আমরা পেয়ে যাচ্ছি। সো এটার আমরা চারটা কালার দেখবো, এইটার আমরা চারটা কালার দেখবো। এই হচ্ছে চারটা কালার। ওকে, আমি লাইভে কমেন্টস টুকটাক পাচ্ছি, ঠিক মতো পাচ্ছি না। হাই আপু, হ্যালো আপু, ঠিক আছে, ওকে ঠিক আছে, active, thank you so much. So আমরা চারটা কালার পাবো, এই হচ্ছে চারটা কালার। প্রথমে আমি যেটা পরেছি এটা একদম ডিপ মেরুন কালারের মধ্যে খুব সুন্দর, এটার যে কালার গ্লেজটা এটা অপূর্ব সুন্দর একটা গ্লেজ যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, কোড নাম্বার টু এটা যাচ্ছে একদম মাস্টার্ড ইয়েলোর সাথে যাচ্ছে। কোড নাম্বার থ্রি একটা খুব সুন্দর হচ্ছে গ্রিনের সাথে যাচ্ছে। অ্যান্ড কোড নাম্বার ফোর হচ্ছে পার্পল কালারের সাথে যাচ্ছে। সো এই হচ্ছে চারটা কালার আপু। সো সেম শাড়ি থাকবে, চারটা কালার থাকবে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। এবং প্রাইস যাবে তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। তার সাথে হচ্ছে আমাদের কিন্তু সুন্দর সুন্দর জুয়েলারি চলে আসছে, অ্যান্টিকের সুন্দর সুন্দর জুয়েলারি চলে আসছে। এটার প্রাইস যাবে আঠারোশো টাকা। সো পনেরোশো এক হাজার টাকা থেকে শুরু করে, এক হাজার না পাঁচশো টাকা থেকে শুরু করে, হ্যাঁ ইয়ারিংগুলি পাঁচশো টাকায়। সো খুব সুন্দর সুন্দর যে পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের কিন্তু আড়াই হাজার টাকার মতো মনে হয় জুয়েলারি রেঞ্জ যাবে এইগুলি। সো এইটার লাইভের পরে কিন্তু আমি জুয়েলারি পেজ থেকে লাইভে আসবো, অবশ্যই থাকতে হবে এই জুয়েলারিগুলি নেওয়ার জন্য। হ্যাঁ, সো আমি শুরু করে দিচ্ছি।
এখনো টাইমই পাইনি। হ্যাঁ।
সো হচ্ছে প্রথমে যে শাড়িটা দেখবো যেটা আমি পরে আছি, প্রথমে যে শাড়িটা দেখবো যেটা আমি পরে আছি খুবই সফট, খুবই কমফোর্টেবল এবং এখন যেহেতু সামার, সামারে পরার জন্য খুব সুন্দর। সামনে যেহেতু আমাদের ঈদের সিজন, সো ঈদের সময় কিন্তু আমরা পরতে পারবো এই এই শাড়িগুলি, খুব সুন্দর। রূপা আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much Sufia Akter আপু। জুয়েলারি লাইভ কখন করবে? একদমই এই লাইভ শেষ করে উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে, জাস্ট আমি সেট আপ করতে যতক্ষণ লাগে। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর করে আমরা শাড়িটা পেয়ে আছি। পুরো আঁচলটা হচ্ছে এটা থাকছে, খুব সুন্দর একটা আঁচল আমরা পেয়ে আছি, একদম চান্দি সিল্ক, এত সুন্দর, এত সুন্দর, কাপড়টাই এত ভালো। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা, একদমই সম্বলপুরি, চমৎকার সুন্দর একটা সম্বলপুরি প্যাটার্নের চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি। এটা হচ্ছে অল ওভার বডিটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ যাচ্ছে, খুবই সুন্দর একটা গ্লেজ যাচ্ছে শাড়িটার মধ্যে। সো এটা হচ্ছে এটার বডিটা, খুব সুন্দর একটা বডি, যেটা পরার পরে কিন্তু আমাকে অনেক স্লিম লাগতেছে, আমাকে কিন্তু ডিফারেন্ট লাগতেছে না, এটা মানে হচ্ছে আমাকে স্লিম লাগতেছে। সো এই হচ্ছে এটার বডিটা অ্যান্ড হচ্ছে গিয়ে পুরা শাড়িটার মধ্যে আমরা এই ডিজাইনটাই পাবো উপরে এবং নিচে দুই জায়গায় পাড়ি কিন্তু টেম্পেল, তার সাথে মিনাকারি সব কিছু মিলে সুন্দর করে হচ্ছে আমরা এই ডিজাইনটা পেয়ে আছি। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে ব্লাউজ পিস। এত সুন্দর একটা ব্লাউজ পিস পাবো আপু, আমি বলে দিচ্ছি, এই যে আমি এরকম একটা ব্লাউজ পিস পরে দেখেন কত শাড়ি পরে ফেলি। সো এইরকম একটা ব্লাউজ দিয়েও সেমভাবে আমরা অনেক শাড়ি পরে ফেলতে পারবো। সো এটা সুন্দর একটা ব্লাউজ পিসের সাথে পেয়ে যাবো। ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন সবসময় গর্জিয়াস একটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা one, Chanderi code number one C one লিখে ইনবক্স করতে হবে। শাড়ি কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা মাত্র তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery আশি টাকা, ওর ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এত সুন্দর একটা চান্দেরি লিলেনের মধ্যে শাড়িটা পেয়ে আছে, এত চমৎকার, এত কমফোর্টেবল এবং এত লাভলি একটা কালার, দারুণ লাগতেছে, দারুণ। এবং এটার এত গ্লেজ, শাড়িটার কিন্তু আলাদা একটা শাইন আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা শাইন আছে। আপু গরমে পরা যাবে, চান্দির আপু সবসময় গরমে পরতে হয়, শীতে পরা শাড়ি না, খুবই লাইট ওয়েটের শাড়ি, এগুলো হচ্ছে গরমে পরতে হয়, এগুলি শীতে পরা শাড়ি না আপু, এগুলো একদম গরমের জন্য কমফোর্টেবল শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু, সবার পছন্দের একটা কালার, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। সো কালারটা দেখেই তো একদম কি সুন্দর না, একদম মাস্টার্ড ইয়েলো কালার, গোল্ডেন ইয়েলোকে যেটাকে বলা হয়, এটা মাস্টার্ডের চেয়ে গোল্ডেনটা বেশি। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পেয়ে আছে, খুবই সুন্দর করে আঁচলটা আছে। এটা হচ্ছে এটার সুন্দর পাড় এবং বডিটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার টু লিখে। এই যাচ্ছে শাড়িটা, দেখেন কি সুন্দর, একদম জাস্ট ধরার সঙ্গে সঙ্গে বডি মনে হচ্ছে কি একদম স্লিম হয়ে গেছে, তাই না? রেডের সাথে এরকম সুন্দর হচ্ছে, একদমই সুন্দর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন যাচ্ছে, মাত্র আটত্রিশশো টাকায় আপু, একদম মিস করা যাবে না।
মঙ্গলগিরি, কঙ্গলগিরি হয়ে গেছে। আচ্ছা মঙ্গলগিরি শাড়ি, মঙ্গলগিরি শাড়ি আপু আমি যেটা হয় যে মঙ্গলগিরি শাড়ি আমি যেখান থেকে আনতে যাচ্ছি সেখান থেকে আমি পাচ্ছি না, এবং ওইটা হচ্ছে একদম অরিজিনাল জায়গাটা। হ্যাঁ, এখন যদি আমি ভায়া হয়ে নিয়ে আসি প্রাইস অনেক বেশি পড়বে। সো আমি চাচ্ছি যে একটুখানি ওই ওই সব জায়গা থেকে নিয়ে আসার জন্য, আশা করি পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ মঙ্গলগিরি আমি বুঝতে পারছি। সো আমি নিয়ে আপনি ইনবক্স করে দেন। খুব সুন্দর, খুব সুন্দর এই শাড়িগুলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা কত? কোড নাম্বার হচ্ছে এটা two. This one blouse piece, এত সুন্দর, এত সুন্দর, মানে এই ধরনের ব্লাউজ পিস দিয়ে আপু অনেক কিছু পরে ফেলতে পারবেন। এত সুন্দর একটা ব্লাউজ পিস সহ এত সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা two. Chanderi silk code number হচ্ছে টু হচ্ছে সেটা আপু। এটা কটন বলতে হচ্ছে কি এটার মধ্যে আপনার হচ্ছে মিক্সচার থাকে, এটার মধ্যে নাইনটি পার্সেন্ট কটন থাকে, টেন পার্সেন্ট হচ্ছে আপনার যে চান্দেরি যে সিল্কের প্যাটার্নটা থাকে, সিল্কটা থাকে সেটা থাকে, এবং তার সাথে হচ্ছে একটু লিলেনের একটা ভাব আছে। তো যার জন্য শাড়িটা হয় আপনি যখন পরবেন আপনাকে মনে হবে আমি কটন পরে আছি, বাট এটা সুন্দর একটা গ্লেজ দেবে। চান্দেরির যে গ্লেজটা থাকে সেই গ্লেজটা পাবেন। চান্দেরি শাড়ির বৈশিষ্ট্য এটা, এটা থাকে কটনের মতন দেখতে, বাট এটাই কিন্তু একটা আলাদা গ্লেজ থাকে যেটা পরলে আবার খুব সুন্দর লাগে। হ্যাঁ, সব কটন তো আবার পরলে সুন্দর লাগে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চান্দেরি, কোড নাম্বার হচ্ছে টু। কোড নাম্বার হচ্ছে সি টু। খুব সুন্দর। শারমিন খান, নিপা সি ওয়ান আমার। ওকে ওকে ওকে, কেমন আছো ভাবি? ফোন দেওয়া হয় না। আচ্ছা আমি লাইভ শেষ করে যদি জুয়েল লাইভ আছে পরে আমি ফোন দিব না তোমারে। সো অনেক দিন ধরে কথা হয় না, সেদিন তুমি ফোন দিয়েছিলে না, আমি ফোন দিয়েছিলাম, কথা হয়নি। যাই হোক, সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস আছে আটত্রিশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে থ্রিতে। কোড নাম্বার থ্রি যেটা থাকবে সেটা হচ্ছে এটা। কোড নাম্বার থ্রি প্রাইস যাবে আটত্রিশশো টাকা। কোড নাম্বার থ্রি, এটা কিন্তু গ্রিনের সাথে, একটা অলিভ গ্রিনের সাথে, অলিভ গ্রিনের সাথে রেডের কম্বিনেশন আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। প্রাইস আছে আপু আটত্রিশশো টাকা। বিউটিফুল। ইয়েস দিদি, কোটা শাড়ি আনেন, কোটা শাড়ি আসবে আপু, খুব শিগগিরই আসবে, এই সপ্তাহে চলে আসবে কোটা শাড়ি। হ্যাঁ, এটা এই সপ্তাহে চলে আসবে। কোটা দরিয়া যে শাড়িটা আছে না, কোটা দরিয়াটা চলে আসবে আপু, এই সপ্তাহে চলে আসবে। আমার মনে আছে আমি প্রথম যখন হচ্ছে গিয়ে আমার বিয়ের শপিংয়ের জন্য দুইবার গেছি আমি, তো আশীর্বাদের শপিংয়ের জন্য যখন কলকাতায় যাই তখন কোটা দরিয়া অনেকগুলো নিয়ে আসছিলাম, সবার জন্য গিফটের জন্য নিয়ে আসছিলাম। এত সুন্দর লাগে শাড়িগুলো দেখতে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেই শাড়িগুলি জাস্ট অসাধারণ।
কেমন আছো দিদি? ভালো আছি সুচিত্রা দি, তুমি কেমন আছো? এবং এত সুন্দর সম্বলপুরি, মানে পরে না আমার কাছে মনে হচ্ছে কি আমি সম্বলপুরি শাড়ি পরে আছি, তাই লাগতেছে না? পুরো সম্বলপুরি প্যাটার্নের মধ্যে এত সুন্দর এত সুন্দর ডিজাইন করা, পুরা শাড়িটার মধ্যে আমরা টেম্পল পাচ্ছি, খুব সুন্দর করে টেম্পল পাচ্ছি এবং সম্বলপুরের প্যাটার্নে পার পাচ্ছি, চান্দেরি একটা পার থাকছে এবং তার সাথে সুন্দর বডিতে একটা স্ট্রাইপ থাকছে। হ্যাঁ, চান্দেরি যে স্ট্রাইপটা এটা কিন্তু থাকছে, খুব সুন্দর করে একটা হচ্ছে সেলফ একটা স্ট্রাইপ থাকতেছে। হ্যাঁ,
ক্লিয়ার না, প্রচুর ঘোলা।
তোমাদের এখানে ক্লিয়ার না, আমি ডাটা দিয়ে ঢুকছি তো, তোমাদের এখানে এটা সমস্যা, তোমাদের এখানে এটা সমস্যা।
আচ্ছা।
আপু C one C two C three নিবো, ইনবক্স করেছি প্লিজ। আচ্ছা নিয়ে নিবে, দিয়ে দেবে হেনা আপু, হেনা সাহেব আপু দিয়ে দেবে ইনবক্সে। ওদের এমনিতে প্রেশার, তার সাথে আমাদের নেটে খুব ডিস্টার্ব করতেছে, সো আমি ডাটা দিয়ে ঢুকছি, সো নেটে ডিস্টার্বের জন্য ওরা ইনবক্স মানে অন করতে পারতেছে না, কোনো সমস্যা নেই, দেখে দেবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, চমৎকার সুন্দর। কোড নাম্বার থ্রি, ফোর দেখেন হেনা আপু, ফোরটাও খুব সুন্দর। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর চান্দেরি সিল্কের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি। একটা কালারটা এত সুন্দর অলিভ গ্রিন কালারের মধ্যে আছে, যার যেটা ভালো লাগছে। আপু আমি কি ক্লিয়ার? আমার লাইফ ক্লিয়ার আছে একটু আমাকে জানাতে হবে, লাইফ ক্লিয়ার আছে কিনা একটু জানাতে হবে, কারণ হচ্ছে এখানে নেটের সমস্যা হচ্ছে যেন ওরা ঘোলা দেখতে পারতেছে, আমি আমার লাইফ একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি, আমাকে একটু জানাতে হবে লাইফ ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? লাইফ ক্লিয়ার কিনা এটা আগে জানাতে হবে। কন্যাকুমারী আপু অনেক কিছুই আসতেছে, অনেক কিছুই আসতেছে, ঈদের জন্য তো অনেক কিছুই আসতেছে। Hi Rupa, very nice, thank you so much Rekha the, thank you so much. So আমি ক্লিয়ার? আমার লাইফ ক্লিয়ার একটুখানি বলো। Clear, okay done. So আমিও দেখতে পাচ্ছি আমার লাইফ ক্লিয়ার আছে, কিন্তু আমার মডারেটর বলছে লাইফ ক্লিয়ার না, কারণ হচ্ছে কি ওদের, তো এর জন্য আমি জিজ্ঞেস করতেছি ক্লিয়ার না, ক্লিয়ার না, ওমা ক্লিয়ার না, নো, তাহলে কি করবো, ওয়েট করবো একটু? Not clear, আচ্ছা একটু ওয়েট করি তাহলে, দেখি তো ডাটা দিয়ে তো ঢুকছি। দিদি ভাই একটু ঘোলা দেখা যাচ্ছে, ক্লিয়ার ক্লিয়ার, আচ্ছা কোনটা বুঝবো বলো তো?